হাই সকলকে। তো মানে আমি আজ প্রথম কোনো ভিডিওতে নিজের ভয়েস দিচ্ছি, মানে যদিও আমি আগে তেমন কোনো ভিডিও পোস্ট করিনি যেখানে ভয়েস দেওয়া যাবে, তবুও মানে কি বলবো, মানে আসলে আমি মানে আমার মনে হয় যে আমার ভয়েসটা হয়তো খুবই বাজে, কেমন শোনাবে, তো এই কারণে আমি দেই না বা চেষ্টা করি না। যাই হোক, তো আজকে সেই ভয়টা কাটিয়ে যেমনই হোক না কেন তবু দিলাম। তো আমরা গিয়েছিলাম, আমার এক বান্ধবীর বিয়ে ছিল, তো তাকেই আইবুড়ো ভাত খাওয়াবোর জন্য এক রেস্টুরেন্টে। তো সেই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা এই যে চলে গিয়েছিলাম জলপাইগুড়ি রাজবাড়িতে। তো সেখানে গিয়ে এই বান্ধবীর সাথে আরও আমার যেগুলো বান্ধবী গিয়েছিল, মানে সবাই অনেক এনজয় করেছে, অনেক ছবি তুলেছে, অনেক আনন্দ হয়েছে। আর এই যে দেখছো মাঝখানে তারই বিয়ে, যে মানে শাড়ি পরে রয়েছে, আর পাশে সবাই আমরা খুব কাছের বান্ধবী, মানে আমরা ছোটোর থেকেই সবাই একসাথে বড় হয়েছি, মানে একই পাড়ার মেয়ে, একই সাথে খেলাধুলো ঘোরাফেরা সবটাই একসাথে। তো তার মাঝখান থেকে এই বান্ধবী মানে যার বিয়ে আর কি, সে চলে যাবে এটা ভেবে খুব খারাপ লাগছিল। এই যে এখানে গিয়েছিলাম বান্ধবীকে আইবুড়ো ভাত দিতে। তো রেস্টুরেন্টে গিয়ে বুঝতে পারলাম যে মানে আমরা যেটা ভেবে গিয়েছিলাম একদম সেটা হয়নি। তো এত আশা করে গিয়েছিলাম মানে এই করবো সেই করবো, তেমনটা হয়নি, মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা। তো যাই হোক, যা হয়েছে সেটা করেই বেরিয়ে আসতে হয়েছে। তারপর তো দেখলে রেস্টুরেন্টে গিয়েই মানে এত মানে পারলে মনে হয় মানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছিলাম। আর এই দিন ছিল বান্ধবীর মেহেন্দি। তো মেহেন্দির দিন আমি আমার এক বান্ধবী, মানে সেদিন না ছবি তোলা যে কেন যে হয়নি, মানে কি করতে করতে সময় চলে গিয়েছিল। তো আর এই সেই বিশেষ দিন, আমার বান্ধবীর যেদিন বিয়ে সেদিন কি মিষ্টি লাগছে না ওকে, ও এমনিতেও খুব মিষ্টি, আমার তো খুব ভালো লাগে। আর এই যে আমার এক খুব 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 কাছের বান্ধবী, মানে সবসময় একসাথে থাকি। আর এই যে বিয়ের দিন রাত্রে আমরা সব বান্ধবী, এখানে যদিও বা একটা দিদি আর একটা বৌদি রয়েছে, আর তাছাড়া আমরা সবাই খুব কাছের বান্ধবী। খুব আনন্দ করেছি বান্ধবীর বিয়েতে। বান্ধবীর বিয়ে বলে কথা, মানে এত এক্সাইটেড ছিলাম যে কি করব না করব, তেমন খুব কষ্ট লাগছিল ভাবলে পরে যে ইস একা একা এই সময়টা কী করে কাটাবো, ও থাকলে এটা করতাম, সে থাকলে এটা করতাম, এমন মনে হতো। আর এই যে এই ছিল আমার বান্ধবীর বিয়ের দিন, আমার নিজের লুক। তারপরে আমরা বান্ধবীর রিসেপশনেও গিয়েছিলাম, তো সেখানেও খুব মজা করেছি। তো মানে সেখানে মানে তার বান্ধবী যেখানে বিয়ে হয়েছে তার বাড়ির লোকও ভীষণ ভালো, মানে কথাবার্তা বলে যে মনে হলো মানে খুব খুব ভালো, বেশ খুব আনন্দ করেছি, খুব নাচানাচি করেছি, মানে কি বলবো, মানে মানে যেমনটা হয় সব বান্ধবী এক জায়গায় থাকলে যেমন সেই পরিবেশটা খুব আনন্দ হয়, ঠিক আমাদের মধ্যে তাই।
কত কথা বলে দু চোখের দু।